আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি আমার খুবই পছন্দের একটা রেসিপি, চিকেন প্রন মোমো। সবসময় খেতে অনেক ভালো লাগে, তবে শীতে আরও বেশি ভালো লাগে চিকেন প্রন মোমো। তাই আজকে নিয়ে এলাম আমার পছন্দের একটা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। আমরা অনেক ধরনের ডাম্পলিং অথবা মোমো তৈরি করে থাকি, তবে বেশিরভাগ মানুষই পছন্দ করে চিকেন অথবা ভেজিটেবল মোমোটা। তবে এই চিকেন প্রন মোমোটাও কিন্তু অসম্ভব স্বাদের। যারা চিংড়িটা খুব বেশি পছন্দ করে তারা চাইলে শুধু চিংড়ি দিয়েও এই মোমোটা তৈরি করতে পারে। তবে চিংড়ি আর চিকেন দিয়ে যে একটা টেস্ট পাওয়া যায় সেটা কিন্তু শুধু চিংড়িতে পাওয়া যাবে না। আমি একটা মিক্সিং বোলে দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আপনারা চাইলে আরেকটু কমিয়েও দিতে পারেন। এবার লবণ আর ময়দাটাকে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিব। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানাবো। ডোটা কিন্তু নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তবে লুচি অথবা পরোটার মতো হবে না, তার চেয়ে একটু বেশি শক্ত হবে। ভালো করে ময়ান করে ডোটাকে রেস্টে রেখে দিব। মাখা হয়ে গেছে, এবার দেখিয়ে দেই। নোকের সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি, বেশি শক্তও না আবার বেশি নরমও না। এটাকে আমি তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। একটা ভিজানো নিংড়ানো কাপড় দিয়ে উপরটা ঢেকে দিলাম যাতে করে উপরটা শক্ত না হয়ে যায়। এবার ভিতরের ফিলিংটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে ছয়শো গ্রামের মতো চিকেন নিয়েছি, কিন্তু আমার মনে হয় দুটো ব্রেস্ট লাগবে না, আমি একটা চিকেন ব্রেস্টই ব্যবহার করব, যেহেতু আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিংড়িও ব্যবহার করব। চিকেনটাকে আমি নাইফের সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। আমি কিন্তু ব্লেন্ডারে দিয়ে মিহি পেস্ট করব না, নাইফের সাহায্যে যতটুকু পারা যায় ম্যাশ করে নিব। যদি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেই তাহলে কিন্তু যখন মোমোগুলো স্টিম করব তখন ভিতরে জুসিনেস থাকবে না, ফিলিংটা ড্রাই হয়ে যাবে। তাই সবচাইতে ভালো হয় যেভাবে আমি নাইফ দিয়ে একদম ম্যাশের মতো হালকা একটু দানা দানা থাকবে এভাবে করে নিলে। একইভাবে আমি চিংড়িগুলোকেও ম্যাশের মতো করে নিব নাইফের সাহায্যে। এখানে আমি ফ্রেশ চিংড়ি নিয়েছি, তবে মাথাটা ফেলে দেওয়া। চিংড়িও রয়েছে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো। কেউ চাইলে এখানে কুচনো চিংড়িও ব্যবহার করতে পারে। চিংড়ি আর চিকেনগুলো একই রকম করে নাইফের সাহায্যে ম্যাশ করে নিলাম। এবার একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব কুচনো এক কাপ পেঁয়াজ, যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, আর দিব এক টেবিল চামচ আদা মিহি কুচি করে কাটা। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ পাতা কুচি, আর দিব হাফ কাপ ধনে পাতা কুচি। দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। আমি ব্ল্যাক সয়া সস ব্যবহার করেছি, আপনারা চাইলে লাইট সয়া সস ব্যবহার করতে পারেন। আর দিয়েছি এক চা চামচ তিলের তেল।
দিব হাফ চা চামচ লবণ, যেহেতু সয়া সসে লবণটা রয়েছেই তাই বুঝে একটু কম করেই দিলাম। গোলমরিচের গুঁড়ো দিব এক চা চামচের মতো। আরও দুটো জিনিস যা কিনা আমি ব্যবহার করিনি তা হচ্ছে কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি তাই আর কাঁচামরিচটা ব্যবহার করব না, তবে দিলে খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যাবে। আর যারা ডাম্পলিংয়ের ভিতরে একটু জুসি বেশি চান সেক্ষেত্রে দুই টেবিল চামচ পানিও ব্যবহার করতে পারেন। ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট রুটি করে নিব। প্রথমে একটু ময়ান করে নিব, এরপর লম্বা একটা ডো করে তার হাফ করে হাফটা রেখে দিব, আর বাকি হাফটা আবার লম্বা করে ছোট ছোট লেচি কেটে নিব। লেচিগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে আমি বাটিতে উঠিয়ে নিব আর নিংড়ানো ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, তা না হলে বেশি ড্রাই হয়ে যেতে পারে। অল্প করে আটা দিয়ে ছোট ছোট রুটি বেলে নিব। এবার রুটিগুলোর ভিতরে ফিলিং দিয়ে মোমো তৈরি করে নিব। খুব বেশি ফিলিং দিব না, আবার খুব কমও দিব না, যতটুকু দরকার ততটুকুই দিব। রুটির এক পাশে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে নিলাম যাতে আঠার কাজ করে। এবার রুটির মাঝ থেকে আরেক মাঝে চাপ দিয়ে আটকিয়ে দিলাম এবং কর্নার থেকে কুচি দেওয়ার মতো করে কুচি কুচি দিয়ে আটকিয়ে দিলাম। আবার অপর পাশেও সেম একইভাবে কুচি দিয়ে দিয়ে জোরে প্রেস করে আটকিয়ে দিলাম। খুবই সহজভাবেই আমি এই মোমোগুলো তৈরি করে নিব। আমি দু ধরনের স্টাইল দেখিয়ে দিব, যার যেটা পছন্দ। খুবই সহজ, যে কোনো দিন তৈরি করেনি সেও তৈরি করে ফেলতে পারবে। আর যখন হয়ে যাবে তখন যেখানে রাখবো অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে তার উপরে রাখবো, তা না হলে অনেক সময় ঘেমে নিচে লেগে যেতে পারে, তখন মোমোগুলো শেপ নষ্ট হয়ে যায়। সবগুলো মোমো আমি আজকে স্টিম করব না, কিছু মোমো আমি ফ্রোজেন করেও রেখে দিব। বেশ অনেকগুলো মোমো তৈরি করা হয়ে গেছে। এবার কিছুটা আমি এখন ফ্রোজেন করে রাখবো। তাই একটা প্লেটে একটা বেকিং পেপার দিয়ে তার উপরে হালকা করে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে তার উপরে মোমোগুলো রেখে দিব। তারপরে সেটা ডিপে রেখে দিব দু ঘন্টার জন্য। দু ঘন্টা পরে বের করে জিপলক ব্যাগে উঠিয়ে রাখবো। কেউ চাইলে কন্টেনারও রাখতে পারেন, যেহেতু আমি একটু বেশি করে রাখবো তাই জিপলক ব্যাগ হলে অনেকগুলো রাখা যাবে। এখানে আমি একটা খুব বড় রুটি বেলে নিয়েছি। একটা জারের লিড দিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট রুটি। খুব সহজভাবেই একবারে অনেকগুলো রুটি হয়ে যায়। রুটিগুলো কিন্তু বেশ পাতলা হবে, একটু দেখিয়ে দিচ্ছি এমনটা হবে।
মোটা হলে কিন্তু খেতে তেমন ভালো লাগবে না, আবার বেশি পাতলা হলেও ফিলিংটা বের হয়ে আসার সম্ভাবনা থাকবে। এবারও একইভাবে সবগুলোর ভিতরে ফিলিং দিয়ে একপাশে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে মোমোগুলো তৈরি করে নিব খুব সহজভাবেই। একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। জাস্ট রুটির এক পাশ থেকে আরেক পাশে লাগিয়ে দিয়ে এক মাথা থেকে আরেক মাথায় একটু হাত দিয়ে চাপ দিয়ে নিয়ে এসে চারপাশে প্রেস করে দিলেই হয়ে যাবে। খুবই সহজ এই স্টাইলটা যে কেউ তৈরি করে নিতে পারবে। আমি এই দুই ধরনেরই স্টাইলে আজকে বানালাম। আজকের মোমোগুলো আমি স্টিমারে স্টিম করে নিব, আপনারা যে কোনোভাবেই স্টিম করতে পারেন। আজ দু বাটি স্টিম করব, তাই আমি দুটো বাটিতে একটু বাটার ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে কোনো কিছু না দিয়েও সরাসরি মোমোগুলো দিয়ে দিতে পারেন। কেউ চাইলে চুলাতেও স্টিম করতে পারেন, এমনকি রাইস কুকারেও স্টিম করে নিতে পারেন। সবাই জানেন কম বেশি কিভাবে স্টিম করতে হয়। আমার আরও মোমোর ভিডিও আছে, সেখানে আমি চুলায় করে দেখিয়েছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি বিশ মিনিটের টাইমার সেট করেছি, চুলাতেও পনেরো থেকে বিশ মিনিটই লাগবে। দশ মিনিট হয়ে গেছে, আর দশ মিনিট পরে দেখিয়ে দিব। মোমোগুলো পুরোপুরি হয়ে গেছে, এবার খুলে নিব বাটিটা। আমার পুরোপুরি বিশ মিনিটের মতোই লেগেছে। এবার মোমোগুলো সার্ভ করব হট মোমো সস দিয়ে। তৈরি হয়ে গেল স্ট্রিট স্টাইল অথবা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চিংড়ি মোমো। যদি আমার এই চমৎকার মজার চিকেন চিংড়ি মোমোর রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।